মাত্র 10 মিনিটে দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি। রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি জিরা রাইসের সাথেও খেতে দারুণ লাগে। তো এই রেসিপির জন্য এখানে আমি 200 গ্রাম পনিরকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর এখানে নিয়েছি একটা ফ্রেশ ক্রিম। তবে ফ্রেশ ক্রিমটা কিন্তু পুরোটা একেবারেই লাগবে না, এখানে ওই 4 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তার বদলে আপনারা দুধের সরও দিতে পারেন। তো খুব ভালো করে ফ্রেশ ক্রিমটাকে টক দইয়ের সাথে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফ্রেশ ক্রিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি ক্রাশ করা গোলমরিচ হাফ চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু কাসুরি মেথি হাতে ঘষে দিলাম, তাহলে স্মেলটা ভালো বেরোবে। পরিমাণ মতো লবণ দিলাম আর হাফ চামচ ময়দা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি গোলমরিচ পনির তৈরি করছি, সেই কারণে গোলমরিচের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। আর গোলমরিচ কিন্তু এখানে ক্রাশ করা ব্যবহার করেছি, একদম মিহি পাউডার কিন্তু ব্যবহার করিনি। ক্রাশ করা গোলমরিচ দিলে তাহলে ফ্লেভারটা দারুণ বেরোয়। তো এইবার আমি দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো, আর পনির দিয়েও সমস্ত কিছুর সাথে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম 5 মিনিট মতো। তারপরে কিন্তু রান্নাটা শুরু করছি। কড়াইয়ে সাদা তেল গরম করে গ্রেভিটা বাদ দিয়ে শুধু পনিরের টুকরোগুলো তেলের মধ্যে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে পনিরটাকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আর পনির ভাজা হতে হতে এখানে কিন্তু আমি কয়েকটা কাজু দানা, ওই 8-10টা মতো কাজু দানা মিক্সির জারেতে নিয়ে নিলাম। দিয়ে দিলাম ওর মধ্যে হাফ ইঞ্চ আদা কুচি, 4টে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর কাজু দানাগুলোকে কিন্তু আগে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো কাজু বাটতে সুবিধা হয় সেই কারণেই। পনিরগুলোকে এদিকে কিন্তু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পনিরগুলো তুলে নিচ্ছি। পনির তুলে নেওয়ার পর কড়াই যে তেলটা ছিল ওর মধ্যে ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম, মানে যেটা কাজু, আদা, কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখুন, কষাতে কষাতে মশলা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে আর মশলার থেকে একেবারেই তেল ছেড়ে দিয়েছে। এই সময় যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, দই, ফ্রেশ ক্রিম আর মশলা দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর ওই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। যেহেতু দই আছে সেই কারণে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েই প্রথম দিকে কষাতে হবে, তারপর মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। তো পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। তো দেখুন, আবারও কিন্তু সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলার থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর পনির দিয়েও সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
তো এইভাবে পনিরটাকেও যদি মশলার সাথে কষিয়ে নেওয়া হয়, তাহলে পনিরের মধ্যেও ঝাল নুনটা ভালো ঢুকবে, খেতেও খুব ভালো লাগবে। তো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এখানে কিন্তু পাতলা ঝোল হবে না, সেই কারণে জলটা একটু বুঝে দিতে হবে। এই রেসিপিটা একটু গামাখো টাইপের হবে, মানে একটু শুকনো শুকনো টাইপেরই হবে, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। তো জল দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম, তারপর সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ বাটার। বাটার দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলেই আমাদের দুর্দান্ত স্বাদের গোলমরিচ পনির কিন্তু একদম রেডি হয়ে যাবে। যেহেতু গোলমরিচ পনির, তাই সবশেষে আবারও একটু ক্রাশ করা গোলমরিচ হাফ চামচ মতো দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিন্তু একেবারেই রেডি। পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা কিংবা লাচ্চা পরোটা অথবা জিরা রাইসের সাথেও পরিবেশন করুন, খেতে ফাটাফাটি লাগবে। উপরে আরো একটু ক্রাশ করা গোলমরিচ ছড়িয়ে পরিবেশন করছি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।